নমস্কার। গত পঁচিশে মার্চ ইংলিশ গ্রামার ইনোভেশন বইটি আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে। আগে বলেছিলাম যে ইংলিশ গ্রামার ইনোভেশন বইটি ইংরেজি গ্রামার শেখার সকল ধ্যান ধারণা চিন্তা ভাবনাকে পাল্টে দেবে। আজও একই কথাই বলবো। আগে ভিডিওর মাধ্যমে বইটিতে কি কি আছে এই বিষয়ে যথার্থ আমি আলোচনা করেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে বইটিতে কি কিভাবে আছে সেই বিষয়ে আলোকপাত করব। প্রথমত, যে সকল বিষয়গুলি বেশি প্রয়োজন হয় ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের, সেই বিষয়ে আলোকপাত করছি। সিনট্যাক্স, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। ছাত্রছাত্রী অনেক সময় লেখার সময় সাবজেক্ট এবং ভার্ব যে এগ্রিমেন্ট, এটা ভুল করে থাকে, যার ফলে তাদের রাইটিংটা কাটা যায়, সেন্টেন্সগুলি কাটা যায়। তাই এই বইয়ের তেত্রিশ পেজে অল্প কয়েকটি রুলসের মাধ্যমে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আমি আলোচনা করে দিয়েছি, যাতে তাদের আর কোনো প্রবলেম না থাকে। তেত্রিশ পেজের চ্যাপ্টার নাম্বার টু দিয়েছি তুলে অল্প কয়েকটা রুলসের মাধ্যমে, যা পড়লে কোনো ছাত্রছাত্রীর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের আর কোনো প্রবলেম থাকবে না। এ বইয়ের একান্ন পেজ, একান্ন পেজে রয়েছে নিজে থেকে হাজার হাজার সেন্টেন্স তৈরি করা, বা এই চ্যাপ্টারেই আমি উল্লেখ করেছি ছোটদের ক্লাসরুম, যারা এবিসিডি শিখেছে, দু একটা ওয়ার্ডের মানে জানে, ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার ইত্যাদি, তারাও অনায়াসেই হাজার হাজার ছোট ছোট বাক্য তৈরি করা শিখে যাবে এই রুলসের মাধ্যমে। আসছি আটান্ন পেজ। এবার আটান্ন পেজে রয়েছে chapter number seven, S A Q, short answer type question. বাক্যর অর্থাৎ প্রশ্নের অর্থ না জানলেও এখানে যে রুলস আমি ব্যাখ্যা করেছি, এই রুলসের মাধ্যমে যে কোনো মানে ছাত্রছাত্রী অনায়াসেই পূর্ণ বাক্যে ইন আ কমপ্লিট সেন্টেন্স উত্তর দিতে সক্ষম হবে। বইয়ের ছিয়ানব্বই পেজ, ছিয়ানব্বই পেজে রয়েছে চ্যাপ্টার নাম্বার সিক্সটিন, ষোলো, ছাত্রছাত্রী কীভাবে নিজেরাই নতুন অর্থপূর্ণ শব্দ তৈরি করবে এবং সেই শব্দগুলিকে তারা তাদের বাক্যে ব্যবহার করতে পারবে, তার সহজ সরল রুলস এবং উদাহরণ সহকারে ব্যাখ্যা করেছি। দুশো ছয় পেজ, এ বইয়ের দুশো ছয় পেজে উল্লেখ করা আছে এস বা ইএস যোগ করার প্রয়োজন, অথচ যোগ করলেই বাক্যটি কেন কাটা যাবে। এই পেজে রয়েছে পাস্ট টেন্স, অথচ পাস্ট টেন্স করলে বাক্যটি কেন ভুল যাবে। সমস্ত নিয়মগুলি উদাহরণ সহকারে ব্যাখ্যা করে দিয়েছি। এ বইয়ের দুশো পঁয়ষট্টি পেজ গুরুত্বপূর্ণ ভয়েস চেঞ্জ, চিরাচরিত সমস্ত নিয়মকে আমি ভেঙে দিয়েছি। চার থেকে পাঁচটা উদাহরণের মাধ্যমে ভয়েস চেঞ্জ কীভাবে ক্যাপচার করা যায়, অনায়াসে শেখা যায়, তা ব্যাখ্যা করে দিয়েছি। দুশো আটাত্তর পেজ, দুশো আটাত্তর পেজে রয়েছে ন্যারেশন চেঞ্জ, ঠিক একইভাবে ভয়েস চেঞ্জের মতো চিরাচরিত সমস্ত নিয়ম ভেঙে দিয়েছি। অল্প কয়েকটা চারটে পাঁচটা উদাহরণের মাধ্যমে টোটাল ন্যারেশনটাকে কীভাবে ক্যাপচার করা যায়, বোঝা যায়, তা আমি ব্যাখ্যা করে দিয়েছি। এবং তিনশো তিরিশ পেজে স্পোকেন ইংলিশ রয়েছে বিভিন্ন এক্সপ্রেশন এবং বিভিন্ন রুলস, যা সহজেই ছাত্রছাত্রী স্পোকেন ইংলিশ শিখতে সক্ষম হবে। রয়েছে অ্যাফার্মেটিভ, নেগেটিভ, সহজেই সহজ সরলভাবে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ কীভাবে তৈরি করা যায় তা ব্যাখ্যা করেছি। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে স্প্লিটিং কীভাবে করতে হবে তার নিয়ম বইটিতে ব্যাখ্যা করা রয়েছে। ছাত্রদের আরেকটা প্রবলেম ওয়ার্ড স্টক বা ভোকাবুলারি, সকল বা সব মানে ছাত্রদের মাথায় কথা মাথায় রেখে বা রাইটিং লেখার সময় যে ওয়ার্ডের প্রয়োজন হয় সেই হিসাবে বইটিতে পার্টিকুলারলি আমি দিয়েছি biography vocabulary, advertisement vocabulary, story writing vocabulary, paragraph writing vocabulary, advertisement writing vocabulary ইত্যাদি যত রাইটিং আইটেম আছে সব ভোকাবুলারি পার্টিকুলারলি পার্ট পার্ট করে দিয়েছি এবং কিভাবে পড়বে সেই হিসাবে আমি লাইন বা সারি টেনে বুঝিয়ে দিয়েছি যাতে পড়ার ক্ষেত্রে সুবিধা হয়। এখানে যে সমস্ত ওয়ার্ড পার্টিকুলারলি ভোকাবুলারি অনুযায়ী তুলে দিয়েছি, এর বাইরে পরীক্ষার কোনো ওয়ার্ড আসবে না। এটা শুধু সাধারণ পরীক্ষা নয়, চাকরির পরীক্ষা, ইন্টারন্যাশনাল যে কোনো মানের পরীক্ষার ক্ষেত্রে এই ওয়ার্ডগুলো উপযোগী এবং এই ওয়ার্ড থেকে প্রশ্ন আসবে।
এ বইটিতে প্রথম অধ্যায়ে বিভিন্ন প্রকার, যেমন নাইনটি পার্সেন্ট ইংরেজি ভীতি দূর করবে, এটা বলেছিলাম, ব্যাখ্যাও করে দিয়েছি। এই চ্যাপ্টারে do, does, did ভার্বের সম্পর্ক, কর্তা থার্ড পার্সনের বিষয়টা বিশেষ করে আলোচনা করে দিয়েছি। সাবজেক্ট প্রেডিকেট ভ্যারাইটিস যে রয়েছে আলোচনা সেগুলো করে দিয়েছি। নাউন চ্যাপ্টারে নাউনের ভাগগুলি একদম ডিটেলসে দিয়েছি। ভার্ব অধ্যায়ে ভার্বের অনেক প্রকার ভার্ব আছে, তার ডিটেলস তুলে দিয়েছি, ব্যাখ্যা করেছি, উদাহরণ দিয়েছি। পার্টস অফ স্পিচ, যে আট প্রকার পার্টস অফ স্পিচ রয়েছে, প্রত্যেকটা পার্টস অফ স্পিচ আলাদা করে চ্যাপ্টার তৈরি করে দিয়েছি, যাতে ছাত্রদের বুঝতে সুবিধা হয়। সূচিপত্রে প্রত্যেকটা বিষয়ের আমি পেজ নাম্বার দিয়েছি, যাতে ছাত্রছাত্রী বা শিক্ষার্থী সেই পেজটা খুঁজতে সুবিধা হয়, সেই বিষয়টা খুঁজতে সুবিধা হয়। এই বইটিতে গ্রামারের টোটাল বিষয়টাকে ক্যাপচার করে দিয়েছি। সাহিত্যের রেটরিক প্রসোডির মধ্যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, সেগুলো যথার্থ বাংলায় ব্যাখ্যা করে তার উদাহরণ তুলে দিয়েছি। বইটিতে ছাত্রছাত্রীরা যাতে সহজেই যে কোনো বাংলার ইংরেজি করতে পারে তার জন্য ট্রান্সলেশন অধ্যায়টা তিন রকমভাবে ব্যাখ্যা করে দিয়েছি অল্প পেজের মাধ্যমে, যা তারা পড়লে সহজেই any kind of Bengali sentences, যে কোনো ধরনের বাংলা সেন্টেন্স তারা ইংরেজিতে সহজেই ট্রান্সলেট করতে পারবে। সর্বোপরি এই বইটির বিশেষত্ব আমি বলবো, বইটি লিখেছি একদম ক্লাসে পড়ানোর সময় যেভাবে বোঝাই, যে ভাষা ইউজ করি সেই ভাষাতে বইটা লিখেছি। ছাত্ররা যখন এই বইটি পড়বে তাদের এটাই শুধু অনুভব হবে যেন তাদের শিক্ষক বা শিক্ষিকা বা প্রাইভেট টিউটর তার সামনে বসেই পড়াচ্ছেন। কখনো তাদের পড়ার সময় বাধা আসবে না। একদম সহজ সরল ভাষায়, যে ভাষা ব্যবহার করেছি যাতে একদম ছোট থেকে প্রাইমারি লেভেল, তার আগের লেভেল বলুন, high school, college, university student, চাকরির পরীক্ষার্থী, সকলের ক্ষেত্রে বইটা পড়ার সময় কোনো প্রকার সমস্যা আসবে না। এই বইতে সকল বিষয়গুলি উপস্থাপন করেছি, বইটি সকলের উপকার আসবে এবং এই বইটি যদি নিয়মিত পড়া হয়, সেটা যে পড়ে, তাহলে ইংরেজির আর কোনো সমস্যা থাকবে না, এটা আমি একটু দায়িত্ব নিয়ে বলতে পারি। সর্বোপরি বইটি আমার দীর্ঘদিনের, আমার স্বপ্নের বই। আশা করি এই বইটি থেকে সকলে উপকৃত হবে।
যে সমস্ত অভিভাবক অভিভাবিকা ভাবছেন সন্তানকে ইংরেজি শেখানোর কী করে শেখানো যায়, তাদেরকে বারবার বলছি, এই বইটি আপনি পড়ান বা আপনার ছাত্রছাত্রীকে দিন, হাতে তুলে দিন, সন্তানকে হাতে তুলে দিন, একটা সম্পদ হয়ে উঠবে। আপনার সন্তান অতি সহজেই ইংরেজিতে দক্ষ হবেই। আশা করি বইটি সকলের উপকারে আসবে। ইতিমধ্যেই বইটি মাঝে শেষ হয়ে গেছিলো, পুনরায় ছাপানো হয়েছে। বিভিন্ন জেলাতে বইটি ইতিমধ্যে অর্ডার অনুযায়ী পৌঁছে দেওয়া হয়েছে। বইটি এখন সর্বত্রই পাওয়া যাচ্ছে। সকল ছাত্রছাত্রী শিক্ষার্থীকে বলবো বইটি মন দিয়ে পড়ো, দেখবে উপকৃত হবে এবং ইংরেজি আর কোনো সমস্যা থাকবে না। করোনার পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে, তাই সকলে সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ, নমস্কার।